আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্বের অন্ডকোষের সমস্যা নিয়ে। অন্ডকোষে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, কখনো অন্ডকোষ ফুলে যায়, কখনো অন্ডকোষ ঝুলে যায়, বা অনেক সময় কী হয় যে অন্ডকোষে ব্যথা হতে পারে। অন্ডকোষের ব্যথা আমাদের পুরুষের মধ্যে একটা মারাত্মক সমস্যা। এই অন্ডকোষে ব্যথা হলে কী হয়, ব্যথা হলে হাঁটাচলা করতে, কাজকর্ম করতে সবসময় একটা অসুবিধার সৃষ্টি হয়। তেমনই আমি আজ প্রশ্নোত্তর পর্বে অন্ডকোষের ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার নাম কাদের আলী শেখ, বয়স 35 বছর, বাড়ি করিমপুর। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো আমার অন্ডকোষে ব্যথার সমস্যা। ব্যথার জন্য আমি দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছি। ব্যথার জন্য আমি হাঁটাচলা করতে পারি না। আমার এই ব্যথার সমস্যা দীর্ঘ 4-5 বছরের। আমি জলের ব্যবসা করি, বিভিন্ন জায়গায় জল দিতে হয়। জলের যে বড় ড্রাম আছে সেই ড্রাম আমাকে তুলতে হয়, কারোর দোতলা, কারোর তিনতলায় দিয়ে আসতে হয়। একদিন হঠাৎ করে জলের ব্যারেল তুলতে গিয়ে আমার অন্ডকোষে ব্যথা লাগে। তারপর থেকে আমার এই ব্যথার সৃষ্টি। আমার এই ব্যথার জন্য সবসময় একটা অস্বস্তি ভাব লেগে আছে। কাজ করতে গেলে, হাঁটাচলা করতে গেলে ব্যথা বেশি হয়। অনেক সময় কী হয়, অমাবস্যা পূর্ণিমায়ও ব্যথা বেশি হয়। আমার খুব কষ্ট হয়, সারা রাত টিস টিস করে। এছাড়া দিনের বেলাও যখন ভারী কাজ করি তখন ব্যথা হয়। বেশি চাপের কাজ করলে আমার ব্যথা যন্ত্রণা বেশি হয়। চুপচাপ রেস্ট নিলেই একটু ব্যথা যন্ত্রণা কম পড়ে। আমার এই ব্যথার জন্য আমার খুব সমস্যা হচ্ছে। আমার এই ব্যথা বাম পাশের অন্ডকোষে ব্যথা, ডান পাশে অন্ডকোষে কোনো ব্যথা নেই। আমার এই ব্যথার জন্য আমার সবসময় একটা দুশ্চিন্তা লেগে আছে। ডাক্তার দেখিয়েছি, সিটি স্ক্যান করেছি, কিন্তু ডাক্তার বলছেন রিপোর্ট নর্মাল। আমি এখন কি করব? আমাকে একটু হেল্প করুন, না হলে আমার খুব চিন্তা হচ্ছে। আমার এই সমস্যার জন্য আমার বিবাহিত জীবনে কোনো সমস্যা হবে? একটু আমাকে জানাবেন। কাদের আলী শেখ, আপনার সমস্যা হলো অন্ডকোষে ব্যথার সমস্যা। এই ব্যথা সমস্যার জন্য আপনার কাজ করতে, চলাফেরা করতে সব দিকে সমস্যা হচ্ছে, এমনকি অমাবস্যা পূর্ণিমায়ও যন্ত্রণা ব্যথা বেশি হয়। আপনি আরেকটা প্রশ্ন করেছেন, সেটা হলো যে ভবিষ্যতের যৌন জীবনে কি কোনো সমস্যা হবে? দেখুন, আপনার এই যে প্রশ্ন, ভবিষ্যতের যৌন জীবনের প্রশ্ন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনার এ বিষয় নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার ভবিষ্যতে যৌন জীবনে কোনো সমস্যা হবে না। আপনি যে সমস্ত লক্ষণ লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, অর্থাৎ আমার মতেই আপনি যে মেডিসিনটা খাবেন সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা 30। এই ব্রায়োনিয়া অ্যালবা 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, তবে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। তবে ওষুধটা কিন্তু সবসময় ভালো কোম্পানি নেবেন এবং ভালো দোকান থেকে নেবেন, তাহলে ওষুধের কার্যক্ষমতা বেশি হবে। অনেক রকম ওষুধ দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু সঠিক কোম্পানির ওষুধটা নেবেন, তাহলে ভালো হবেন এবং তাতে সুস্থ লাভ করতে পারবেন। আপনি যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, 1 গ্রাম লিকুইড নেবেন, 3-4 ফোঁটা করে খাবেন সকালে বিকালে পরপর 4 দিন, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। আশা করি কাদেরবাবু কীভাবে ওষুধটা খাবেন, কীভাবে ওষুধটা কিনবেন সব কিছু বুঝতে পেরেছেন। এই ওষুধটা খাওয়ার পরে আপনি কেমন থাকেন অবশ্যই আপনি আমাকে জানাবেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আপনাকে আমি জানিয়ে দেবো। সুতরাং অন্ডকোষের ব্যথা সমস্যা নেই কাদেরবাবু, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। হোমিওপ্যাথি ওষুধেই এই রোগ সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। রোগ হোমিওপ্যাথি ওষুধ সবসময় লক্ষণ অনুসারে ট্রিটমেন্ট করে, কখনো রোগের উপরে নির্ভর করে ট্রিটমেন্ট করে না। আপনার লক্ষণ সঙ্গে আমি যে মেডিসিনে বললাম, মেডিসিনে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনারা যারা এরকম না এরকম শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানান, আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।